আমি তো বলছি আপনি আমাকে বুঝে গেলে ঠিক আছে দেখো খুব তাড়াতাড়ি আমি কবে আসবো সেটা বোধেন আমাকে তোমাকে সাথে কথা বলি তোমার কথা বলি শোনা আমি কিন্তু তোমাকে ভীষণভাবে বেশ করি কিন্তু আমি দোকানে ফোন আমি ভরে ফোন দিই না কারণ তোমার হাজবেন্ড কখন থাকে বলো কে ফোন দিচ্ছে শোনা আমি তোমাকে বিশ্বাস করো আমি তোমার সাথে ক্রেজি হয়ে আছি একবারে হ্যাঁ শুনে অনেক ক্রেজি হয়ে আছি তোমার সাথে তো একবার তোর জন্য আমি ক্রেডি ফেয়াসছি অনেক মানে এত বেশি এত বেশি মানে তোমাকে আমি একবার অফিসে যাব ঠিক তারপর আবার ভাবি অফিসে যাওয়ার তুমি অবশ্যই ক্ষতি কারণ এখন আমাকে না তুমি বিলিশ করবা

А мне аж чистить, аж, аж, okay. аж, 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 аж.